আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যে সকল ভাইরা ভাবছেন যে আমরা আরসিসি ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ করব খুবই অল্প বাজেটের ভিতরে, তো সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল একটি ভিডিও হতে চলেছে। তো আসেন আমরা আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করব, কিন্তু সেই বাড়িটার খরচটা কিভাবে সেভ করব তার কিছু আইডিয়া ও তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটা 13টা কলাম দিয়ে 4 রুম বিশিষ্ট এই বাড়িটা নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 29 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 28 ফিট 7 ইঞ্চি। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 828 স্কোয়ার ফিট। শতক হিসাব করলে আসে 1 শতক 90 পয়েন্ট, কাঠা হিসাব করলে আসে 1 কাঠা 15 পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাড়ির পুরো পূর্ণ ফ্লোর প্ল্যানটি ভিডিওর লাস্ট দিকে দেওয়া আছে। অবশ্য ফ্লোর প্ল্যানটি দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন যে আসলে কেমনভাবে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আপনার করা হয়েছে। পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখলে আপনার ড্রয়িংটাও দেখা লাগবে না যে আমাদের এত সুন্দরভাবে এই বাড়িটার ড্রয়িংটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমাদের কোথায় কীভাবে রুমগুলো রাখা হয়েছে, টয়লেটটা রাখা হয়েছে, সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন দর্শক বন্ধু। এটা হচ্ছে আমাদের ফাউন্ডেশন করা হয়েছে দুইতলা, কিন্তু এমনভাবে ফাউন্ডেশন করা হয়েছে বাড়িটা যে তিনতলা আপনি করতে পারবেন। তিনতলা করার উপযোগী করেই কিন্তু আমাদের ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে। তো এমনইভাবে যদি আপনি বাড়িটা নির্মাণ করতে চান অবশ্যই করতে পারবেন, সেম ডিজাইনে সেম প্ল্যানে। তো এ বাড়িটা এটা হচ্ছে টয়লেট এবং সামনের সাইডে একটা বেডরুম, ওটা হচ্ছে বেডরুম। মূলত সামনের সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম, পিছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম। মূলত বিল্ডিংয়ের দুইটা গেট। তো এইটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়িতে রাখা হয়েছে একটি গেট এবং সামনে ডাইনিং ড্রয়িং থেকে একটা গেট রাখা হয়েছে। এটা হচ্ছে সিঁড়ির রড দেওয়া হবে, আমাদের রডটা খালি রাখা হয়েছে। এখন আমাদের কলামের রড বাঁধা হচ্ছে। এখানে আমাদের সম্পূর্ণ ফাউন্ডেশনের জন্য কলামের রড ইউজ করেছি 16 মিলি রড, বেসের রড ইউজ করেছি 16 মিলি রড এবং গ্যারেট বিমটা আমরা যে গ্যারেট বিমটা দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি গ্যারেট বিমটি করেছি। এই গ্যারেট বিমের রড ইউজ করেছি 2 পিস 16 এবার এবং 2 পিস 12। টোটালে আমরা 5 পিস রড ইউজ করেছি, তার ভিতরে 3 পিস 16 দিয়েছি, 2 পিস 12 দিয়ে এমনইভাবে আমরা বিল্ডিংয়ের ফাউন্ডেশনের কাজগুলো করার চেষ্টা করেছি। এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে আমাদের ওপেন টয়লেট হবে। এটা হচ্ছে সামনের সাইডের আরেকটা বেডরুম। আমাদের 6টা কলমের রড ইউজ করেছি আমরা 6 পিস করে, বাদ বাকি 8টা কলামে, বাদ বাকি আমরা 7টা কলমে আমরা রড দিয়েছি হচ্ছে 4 পিস করে, 4 পিস করে 16 মিলি রড, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলাম হবে আমাদের। এমনইভাবে রিংগুলো বাধাই করা হচ্ছে এবং এই যে কলামের রিংগুলো বাঁধা হচ্ছে, আসলে আমরা L4-এ ভাগ করে রিংগুলো বাঁধবো। আমরা কলামের রিংগুলো অবশ্যই L4-এ ভাগ করে কলামের রিংগুলো বাঁধবো। এই যে গাইড বিমটি আমরা বেঁধেছি সম্পূর্ণ L4-এ ভাগ করে কলামের বিমের রিংগুলো বাঁধা হয়েছে। এমনইভাবে আমরা রডের কাজগুলো করব। এবং এই বিমটি ঢালাই করা হয়েছে 10 ইঞ্চি তলা 12 ইঞ্চি হাইট, 10 ইঞ্চি তলা 12 ইঞ্চি হাইট। তার ভিতর দিয়ে আমরা চারি সাইডে যে গাঁথনিগুলো করা হয়েছে সম্পূর্ণ 5 ইঞ্চি গাঁথনি। এই জায়গায় যদি আপনি চান যে 10 ইঞ্চি গাঁথনি করতে পারেন, তো এই জায়গায় 10 ইঞ্চি গাঁথনি করার কোনো প্রয়োজন নেই। তার কারণ এটা হচ্ছে সম্পূর্ণ মাটি ঠেকানোর জন্য এই ওয়ালটি দেওয়া এবং ভিতরে আমাদের কোনো ওয়াল ব্যবহার করা হয়নি, ভিতরে আমাদের কোনো ওয়াল ব্যবহার করা হয়নি, ভিতরে কোনো ওয়ালের কোনো প্রয়োজনও নেই। তো ইতিমধ্যে আমাদের যতটুকু কাজ দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে টোটালে 2200 কেজি রড আমাদের অলরেডি চলে গেছে কলম শেষ করা পর্যন্ত। 4 রুম বিশিষ্ট এই ফ্লোর প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ি দিয়েই করা হয়েছে মেন গেট। বাড়িটার মূলত দুইটা গেট, এটা হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে একটা মেন গেট হবে এবং এই সাইড থেকে আরেকটা গেট হবে। তো এই মেন গেট পার হয়ে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটার সামনের সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম এবং পিছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম। মূলত প্ল্যানে এটা দেখানো হয়েছে কিচেন, কিন্তু আমরা বিল্ডিংয়ে করেছি এটা একটা বেডরুম। টোটালে আমরা 4টা মাস্টার বেডরুম করেছি আর দুইটা টয়লেট করেছি, একটা আর একটা। এটা হচ্ছে অ্যাটাচড এবং এটা হচ্ছে ওপেন, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 29 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 28 ফিট 7 ইঞ্চি। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা